ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ হওয়ার পর শুরু থেকেই আমজনতার সুবিধার্থে একের পর এক উদ্যোগ নিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের এই সাংসদের নেতৃত্বেই শুরু হয়েছে এক ডাকে অভিষেক থেকে শুরু করে সেবাশ্রয়ের মতো জনপ্রিয় কর্মসূচি। সেবাশ্রয়ের প্রথম ইনিংসে ব্যাপক সাফল্য লাভের পর ফের শুরু হয় সেবাশ্রয়ের দ্বিতীয় মেগা কর্মসূচি। অভিষেকের নেতৃত্বে সেবাশ্রয় জয় জয়কার। রবিবার অর্থাৎ ষোলোই মার্চ সেবাশ্রয়ের দ্বিতীয় মেগা ক্যাম্পের সূচনা হয়। বিশে মার্চ পর্যন্তই ক্যাম্প শেষ হয়। টানা পাঁচ দিন ধরেই রাজ্যের অসুস্থ মানুষদের সেবার কাজে নিযুক্ত ছিল সেবাশ্রয়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অধীন সাতটি বিধানসভা এলাকায় এই মেগা ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। জানা যায়, দ্বিতীয় ইনিংসে মোট ক্যাম্পের সংখ্যা দুশো বাহাত্তরটি। তার মধ্যে ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে প্রায় একচল্লিশটি সেবাশ্রয় মেগা ক্যাম্প অনুষ্ঠিত হয়। প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি চলেছিল এই শিবির। ডায়মন্ড হারবারের সাতটি বিধানসভা এলাকায় একযোগে মেগা ক্যাম্প চলছে। এই মেগা ক্যাম্প আসলে সত্তর দিনের ফলো আপ শিবির। উল্লেখ্য, সত্তর দিনের ক্যাম্পে স্বাস্থ্য পরিষেবা পেয়েছেন দশ লক্ষ ছেষট্টি হাজার দুশত ছাব্বিশ জন। সহ সেবাশ্রয় দ্বিতীয় শিবিরের মেগা ক্যাম্পেও প্রায় এক লক্ষ জন। এই বিধানসভার পাশাপাশি ডায়মন্ড হারবার এক নম্বর ব্লক বাসুলডাঙ্গা অঞ্চলের চাঁদা নয়াপাড়া স্কুল মাঠে সেবাশ্রয় সেকেন্ড ইনিংসের শেষ দিনে সকাল থেকে ক্যাম্পে সাধারণ মানুষের ভিড় জমতে শুরু করে। আস্তে আস্তে যত বেলা বাড়তে থাকে ততই মানুষের ঢল নামে। এ নিয়ে এলাকার কিছু সাধারণ মানুষ সেবাশ্রয় ক্যাম্পে চিকিৎসা করতে এসে তারা জানান, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ। কেননা এই সেবাশ্রয় ক্যাম্প থেকে ফ্রিতে সব রকম চেক আপ করা ও ডাক্তার দেখানোর পাশাপাশি সঙ্গে নামি দামি ওষুধ পাওয়া সত্যি খুব আনন্দের ব্যাপার।
এখানে সেবাশ্রয় দেখাতে এসেছি, ডাক্তার দেখা।
ও ও
অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে আমাদের সেবাশ্রয় ক্যাম্পটা করেছে, এখানে গরিব মানুষ এবং সাধারণ মানুষদের খুবই উপকৃত হচ্ছে।
সুযোগ সুবিধা
আমরা খুবই উপকৃত পাচ্ছি, মানে বিনামূল্যে ন্যায্য এতে ওষুধটা পাচ্ছি, কোনো পয়সার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
গরিব মানুষদের জন্য খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছেন আমাদের সংসদ অভিষেক ব্যানার্জি। তো সেই জন্য আমরা এখানে এসেছি, ডাক্তার দেখাচ্ছি বা ওষুধ বিনামূল্যে ওষুধ পাচ্ছি।
এখানে এসেছি, ডাক্তার দেখাচ্ছি এবং ওষুধও পাচ্ছি।
তাদের ব্যবহার খুবই ভালো এবং এখানে পরিষেবাটা খুব সুন্দর, খুব খুবই ভালো।
এখানে ভালো ভালো ডাক্তার
ও
কে ধন্যবাদ বা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা বলে মানে বলা
সদের অভিন ইয়ে ওনার নেতৃত্বে বা ওনার উদ্যোগে এই জিনিসটা শুরু হয়েছে, যার জন্যে গ্রামের বহু গরিব মানুষ, সাধারণ মানুষ খুব উপকৃত পাচ্ছি, যার জন্য ওনাকে ধন্যবাদ।
ওনা আমরা গরিব মানুষরা, আমরা সাধারণ গরিব মানুষরা খুবই উপকৃত এখানে।
আপনারা কোত্থেকে এসছেন?
আমরা বাসুলডাঙ্গা চাঁদা থেকে এসেছি।
আচ্ছা, আপনারা ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ডাক্তার।
আচ্ছা আচ্ছা, দিয়ে উপকৃত।
ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, D N News Bangla.